Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে দেখতে পাচ্ছেন একটি গাড়ি আছে Yamaha R one five version three, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন। গাড়িটা হচ্ছে অফিসিয়াল। গাড়িটা দুই হাজার বাইশের মডেল, কাগজপাতি করা আছে, দশ বছরের কাগজ করা, প্রথম মালিকের গাড়ি। গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি বিক্রি করে একটা প্রাইভেট কার কেনা হবে, সেজন্য দ্রুত বিক্রি করার জন্য আমি ইউটিউবে একটা বিজ্ঞাপন তৈরি করলাম। তো যদি কেউ গাড়িটি নিতে চান তাহলে অবশ্যই নাম্বার পেয়ে যাবেন ডিসক্রিপশনে, ফোন দেবেন। আর গাড়িটি দেখুন, যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, একটা অনুরোধ থাকলো আর কি। তো বন্ধুরা দেখতে থাকুন, গাড়িটি আমি দেখাবো কোথায় কীরকম কন্ডিশন আছে তা আমি দেখানোর চেষ্টা করব। গাড়িটার লোকেশন জানাবো, গাড়িটা কীরকম চলছে। প্রথম মালিকের গাড়ি খুব যত্ন সহকারে চালানো হয়েছে, আমার পরিচিত এক ভাতিজার গাড়ি। তো সম্পর্কে হচ্ছে ভাতিজার বাবা দাদা হয়, তো উনি বলতেছে গাড়িটা সেল করবে, একটা প্রাইভেট কার কেনার কথা, তো সেজন্য আর কি আমাকে বলা হয়েছে, সেজন্য আমি একটা রিভিউ করলাম। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমি গাড়িটা মাঝে মধ্যে দেখি, আমার নিজের মানে এলাকায় বাড়ি, আমার নিজের গ্রামেই বাসা, মালতীনগরই বাড়ি। তো গাড়িটা কে কোথায় চলে বা কেমনে চলে, কোথাও কি আছে না আছে, এগুলো তো আমি ভালো জানার কথা। তো দেখতে পাচ্ছেন গাড়িটা সিরাজগঞ্জের নাম্বার করা। গাড়িটার টায়ার দেখেন একদম জেনুইন, এখান দিয়ে একটু ছোট্ট খাট্ট স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন, রং উঠে গেছে এখান দিয়ে। হ্যাঁ, এখান দিয়ে একটু ঘষা লেগে গেছে, রং উঠে গেছে। আর দেখেন চেন একদম, তারপরে চেন স্পকেট, মানে সব কিছু একদম নতুন যেরকম ছিল। এখানে একটা গার্ড আছে পিছনে, সেই গার্ডটা খুলে রাখা হয়েছে, ওটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর টায়ার যে দেখতে পাচ্ছেন একদম জেনুইন টায়ার। গাড়িটা কিন্তু দুই হাজার বাইশ সালে নাম্বার করা হয়েছিল, একদম দশ বছরের। দেখতে পাচ্ছেন বিআরডি দুই হাজার বাইশে দেওয়া হয়েছে এবং দশ বছরের কাগজ করা, প্রথম মালিকের গাড়ি। গাড়িটা খুব যত্ন সহকারে চালানো হয়েছে, খুব কম কিলো চালানো হয়েছে। আপনারা বিশ্বাসই করবেন না যে আসলে এত কিলো মানে এত কম কিলো চলছে, তবে বাস্তব আসলে এটাই। যদি আপনারা প্রমাণ করতে পারেন যে না মিটার টেম্পারেচার করা হয়েছে বা পরিবর্তন করা হয়েছে, তাহলে আপনাদেরকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। আমি যেটা বলবো সেটাই হবে। গাড়িটা একদম শোরুম থেকে নতুন কেনা হয়েছিল, এখন প্রাইভেট কার কিনবে সেজন্য বিক্রি করবে। আপনারা জানেন ইয়ামাহা নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, তো সেই ব্র্যান্ডের একটা গাড়ি কেনা হয়েছিল। ইঞ্জিন একদম মনে করেন যে আনটাচ, প্রথম মালিকের গাড়ি। আপনার মিটার আমি দেখাবো, মিটার দেখলে তো চমকে উঠবেন যে আসলে এত কম কিলোমিটার চলছে, এত কম আসলে কি চলার কথা? আসলেই চলার কথা, কারণ যে মানুষের গাড়ি সে মনে করেন যে গাড়ি বেশি চালায় না, যে দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা আছে ইউসুফ আতিক। তো ভাতিজার নাম হচ্ছে ইউসুফ আতিক, ডাক নাম ইমন। আপনারা আমাদের মালতীনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ এই লোকেশনে আসবেন। মালতীনগর গ্রাম, ধুবিল আমাদের ইউনিয়ন। এখানে আসলে আপনারা এই গাড়িটি দেখতে পারবেন এবং আশেপাশে দুই একজনকে বলবেন যে আসলে এই গাড়ির মালিক আসলে কীভাবে গাড়িটা চালায় বা কেমনে চালায়, কী পরিমাণ চালায়, এটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। আর সম্পূর্ণ গাড়ির কোথাও কোনো আমি স্ক্র্যাচ পাই নাই বন্ধুরা। আমি শুধু পিছনের যে মাঠগাট আছে, মাঠগাটের দুই পাশে শুধু একটু রং ওঠা বা ঘেঁষা লাগার একটা দাগ পেয়েছিলাম, তো এটা বাদে আর কোথাও আমি কোনো স্ক্র্যাচ পাই নাই। ভার্সন থ্রি কিন্তু ভার্সন থ্রি কিন্তু আপনার ব্যাপক জনপ্রিয়তা। R one five R one five version two আছে, ওয়ান আছে, থ্রি আছে, ফোর, এখন এম বের হয়েছে। তো এর মধ্যে কিন্তু অনেকের কিন্তু পছন্দ হয় আর R one five version three. এই থ্রিটা কিন্তু অন্যরকম একটা লুক, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন। তো গাড়িটা ফুলি সুপার ফ্রেশ কন্ডিশন ছিল, গাড়িটি বিক্রি করা হবে, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখেছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটি যারা নেবেন অবশ্যই দ্রুত ফোন দিবেন, ডিসক্রিপশনে কিন্তু নাম্বার আছে মালিকের। তো ভিউয়ার্স, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখেন গাড়িটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং দুই হাজার দুই হাজার বাইশ সালের আপনি গাড়িটা কেনা হয়েছিল একদম শোরুম থেকে। গাড়িটা এটাই হচ্ছে মালিক, তো ডাকনাম হচ্ছে ডাকনাম হচ্ছে ইমন। তো আপনারা অবশ্যই এলাকায় এসে খোঁজ নিতে পারেন যে আসলে গাড়িটা কীরকমভাবে চালাইছে, রাফ চালাইছে নাকি ভালোভাবে চালাইছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের লোকেশনে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।